অপেক্ষা কী জিনিস জানেন? যদি জানতে চান তাহলে একবার samorik haspatal-এ গিয়ে দেখুন, অপেক্ষা কি জানতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি RSR Lifestyle-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটা শুরু করছি রাতের বেলা থেকে। রাতের বেলা কিছুটা রান্না সেরে রাখছি। এখানে Desi Murgi র কলিজা, গিলা, পা একটু কষিয়ে রাখছি, আর এক পাশে বেগুন টমেটো, মানে উত্তরবঙ্গের বিখ্যাত begun ghati রান্না করছি। রান্না কিছুটা করে নিয়েছি। এই যে রাতের বেলা মেয়েকে পড়াতে বসিয়েছি, মেয়ের হোমওয়ার্ক করছে, যদিও আমার মেয়েটা অসুস্থ। CMH-এ গেছিলাম, তাকে কিছু টেস্ট দিয়েছে, কালকে আবার সেই টেস্ট করাতে নিয়ে যেতে হবে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। যেহেতু সকালে মেয়ের স্কুল আছে, স্কুল থেকেই আবার CMH-এ যেতে হবে, সেজন্য রান্নাটা কিছুটা করে রাখলাম। যেহেতু CMH-এ গেলে অনেকটা সময় লেগে যায়, আস্তে আস্তে হয়তো বা বিকেল হয়ে যাবে, এসে আর দুপুরে রান্না করতে পারবো না। রান্নাটা করে রাখলে এসে শুধু ভাতটা বসিয়ে দিয়ে খেতে পারবো। এই যে মেয়ের স্কুল শেষ করে CMH-এ যাচ্ছি। এই যে চলে এসেছি CMH-এ, samorik haspatal-এ। samorik haspatal-এ আসলে বোঝা যায় অপেক্ষাটা কি, অপেক্ষায় কি জিনিস। যেহেতু আসতেই হবে মেয়েকে ব্লাড টেস্ট করানোর জন্য, মেয়ের ব্লাড টেস্ট করানো হবে আজকে। যদিও আমার মেয়ে খুব ভয় পাচ্ছে, সে কিছুতেই টেস্ট করাবে না, বলে আমি রক্ত দিব না, ইনজেকশন দেখলে আমার ভয় লাগে। তারপরও যেহেতু ডাক্তার দিয়েছে করাতে তো হবেই, নিয়ে আসছি। এসে এই যে বসে আছি ঘন্টার পর ঘন্টা, শুধু অপেক্ষা আর অপেক্ষা, অপেক্ষাতেই আছি কখন সিরিয়াল আসবে। কেউ কেউ করে আবার চলেও গিয়েছে। তারপর যেহেতু আমার মেয়ের নাম আসলো, গেলাম। মেয়ে তো কিছুতে করাতেই দিল না। মেয়েকে নিয়ে সেখানেও এক ঘন্টা মতো বসেছিলাম। মেয়েকে বোঝাচ্ছিলাম যে মা টেস্ট করাও, এটা তোমার উপকার হবে, কিন্তু সে বুঝতে চাইছিল না।
শেষে তো করাতে পারিনি, শুধু মেয়ের ওষুধ উঠিয়ে নিয়ে চলে এসেছি। এসে এই যে আগের দিন রাতে রান্না করে রেখেছিলাম সেটা একটু গরম করে নিচ্ছি। গরম করে নিচ্ছি বলতে এটা হচ্ছে ডিম দিয়ে begun ghatiটা একটু তেলে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই যে মুরগির গলা, পা, কলিজা, মাংস আছে এর মধ্যে, এগুলো আলু দিয়ে রান্না করে নিয়েছি আমার মেয়ের জন্য। মেয়ে তো কলিজা খায় না, শুধু মাংস আলুটাই খাবে। আর এই যে ডিম দিয়ে begun ghati করে নিয়েছি, এগুলো দিয়েই অফ ক্যামেরাতে দুপুরে আমরা খেয়ে নিয়েছি। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। তারপরে এই যে বিকেলের হালকা পাতলা ক্ষুধার জন্য বাদাম আর ছোলা ভেজে নিয়েছি, মানে ছোলাটা আগেই ভেজে নিয়েছি, এখন বাদাম ভাজছি। আমার হুটহাট ক্ষুধা পায়, মনে হয় সারাদিন কিছু না কিছু খাই, সেজন্যই আমি কিছু না কিছু দিনে রান্না করেই থাকি। কার কার আমার মতো বলেন তো এরকম হুটহাট ক্ষুধা পায়, ভাত খেতে ভালো লাগে না, অথচ এগুলো ভাজাভুজি খেতে আমার মতো বেশি পছন্দ করেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে ভেজে নিয়েছি সুন্দরভাবে ছোলা বাদাম ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে, খুব ভালোভাবে ঝেড়ে পরিষ্কারও করে নিয়েছি। তারপর এই যে বিছানার উপর বসে বসেই খেয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়া আবার আসছিল সন্ধ্যায়, সেও আমার সঙ্গে খাচ্ছে। আমরা দুজন মিলে বিছানার উপর বসে বসেই খেয়ে নিচ্ছি। খেতে খেতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। যদি আমার এই সিম্পল লাইফস্টাইলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।